নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমরাও ভালো আছি। আর আমার সকল বন্ধুদেরকে ভালোবাসা জানিয়ে আমি আজকে ভিডিও শুরু করছি। আজ শনিবার, আর শনিবারে এখন বাজে প্রায় সাতটা থেকে সাড়ে সাতটা। তো আমার শাশুড়ি মা ঘুম থেকে উঠে সকালে কাজকর্ম সেরে আর হচ্ছে যে মন্দিরে পুজো করতে শুরু করেছে। তো আমি না কথা না বাড়িয়ে আর হচ্ছে ঘরগুলো আর পরিষ্কার করে নিয়েছি প্রথমে। তারপর বাসনটা কালকে রাতেই আগে মেজে নিয়ে মেজে দিয়েছিলাম, তো মেঝেতে খাঁচাতে জল ঝরাতে দিয়েছি। আর জামা কাপড়গুলো না বিছানায় যে সার্ফ জলে ভিজিয়েছিলাম সকালে, আর সেগুলোই হচ্ছে কলপাড়ে বসে কাচাকুচি করে নিচ্ছি। আর জামা কাপড়গুলো কাচতে গেলে কী বলুন তো, আর নাইটি এগুলো সব ভিজে যায়, তাই স্নান করার আগে এই জামা কাপড়গুলো কেচে নিই। তারপরে এই যে মন্দিরে চলে এসেছি, আর তুলসী দেবীকে জল দিয়ে দেবো, আর ঠাকুরকে নম ঠাকুরকে একটু প্রণাম করে নেব। আর হচ্ছে রাধা মাধবকে একটু ধূপ দেখে প্রণাম করে নিই, আর তুলসী দেবীকে একটু জল দিয়ে দিই। তো সকালে আমি এটাই করে থাকি প্রতিদিন, আর জল দিয়ে তারপরে আমি একটা জল বা শরবত কিছু খেয়ে থাকি, আর এটা আমি প্রতিদিন করে থাকি। আর পুজোটা যেহেতু শাশুড়ি মা করে নেয়, তো আমি একটু ভগবানকে ধূপ দেখিয়ে প্রণাম করে নিই। আর সকালে একটু পুজো করে নিলে মনটাও একটু শান্তি হয়। তারপরে যে চলে এসেছি রান্নাঘরে, আর তুর্যের প্রথমে জলটা ফুটিয়ে একটু ঠান্ডা করতে দিয়েছি, তারপর ওটা ফ্লাক্সে ঢুকে দেবো। আর ওখানে তুর্যর জন্য খাবার করেছি, আর চিড়ে দিয়ে আপেল সিদ্ধ, আর আমাদের জন্য চা বসিয়েছি। আর তুর্যর খাবারটা কিছুটা গড়িয়ে আর টেবিলে ঠান্ডা করতে দিয়েছি, আর আমাদের জন্য একটু আদা দিয়ে একটু লিকার চা হবে। আর সকালে চাটা আমাদের সকলকারই একটু প্রয়োজন, চা খেয়ে তারপরে আবার যে সংসারের কাজকর্মে লেগে পড়তে হবে। আর নটা বেজে গেছে, আর তুলিও টিউশনি থেকে পড়ে চলে এসছে। তো আসার পথে ওনা দোকান থেকেই আনা পরোটা আর মিষ্টি আর হচ্ছে ঘুগনি নিয়ে এসছে। তো আমাদের বাড়ির সামনে একটা মিষ্টি দোকান হয়েছিল, তো সেখানে পিঠাই পরোটা গরম গরম সকালে ভাজে, আর হচ্ছে তার সাথে ল্যাংচা, এই যে দেখছো না, আর ঘুগনি। তো এটাই আমাদের সকালে আজকে টিফিন হবে। আর রোজ রোজ মুড়ি খেতে ভালোই লাগে না, তাই মাঝে মধ্যে একটু পরোটা খেতেই ভালো লাগে। তো এটাকে অনেকে ছাড়া পরোটা বলে, অনেকে আবার পেটাই পরোটা বলে। তো যাই হোক, আর হচ্ছে তুর্যর খাওয়া কমপ্লিট করে দিয়েছি। ও কিন্তু চিড়েটা খাওয়া বাদ দিয়ে কিন্তু পরোটা একটু একটু করে খাওয়া অভ্যাস করতেছে। তো ছেলে মানুষ তো বড় হচ্ছে তো, আর তার মধ্যে একটু খেতে খেতে ওর ভালোই লাগে, তো খাক, কিছু করার নেই। তারপরে যে যার কাজে সে যার ব্যস্ত, তো তুর্যের পাপাও কাজে বেরিয়ে গেছে, আর তুলিও স্কুলে চলে গেছে। আজকে শনিবার হাফ ডে। আর আমি উপরে ঘরে চলে এসেছি। আর ওই যে ব্যাগগুলোর মধ্যে দেখছেন, ওই যে তুর্যর খেলনাগুলো ওই ব্যাগের মধ্যে ভর্তি করে রেখে দিয়েছি। আর বাড়িঘরের অবস্থা দেখেছেন। আর তুর্যের পাপা ঘুম থেকে উঠে যাওয়ার আগেই হচ্ছে বিছানা চাদরটা তুলে দিয়েছিল, আর বিছানার চাদরটা আমি আগেই একটা সেট কেচে দিয়েছি, আর বালিশের কভারগুলো আমি পরিয়ে দিয়েছিলাম, আর বিছানার চাদরটা শুধু বিছানা হয়নি, এবার সেটাই বিছাতে এসেছি। আর বাড়ি ঘরটা পরিষ্কার করতে এসেছি। তো অনেকটা বেলা হয়ে গেছে, তো ঘর বাড়ি নোংরা হয়ে পড়ে আছে, কিন্তু এটা পরিষ্কার করে রাখাটা উচিত। আর সূর্যের সাথে সাথে তো বেলার সাথে সাথে ঘর বাড়িটা পরিষ্কার করে রাখাটা ভালো সব থেকে। তাই যে ঘর বাড়ি পরিষ্কার করতে আসলে কী বলুন তো একটি ঘন্টা সময় লাগে। তুর্য যেহেতু এই উপরে ঘরে একটু খেলনা খেলে, আর চারিদিক খেলনা বাতি সব ছড়িয়ে ছিটিয়ে রাখে, সেই কারণের জন্যই আর হচ্ছে ঘর বাড়িটা ভালো করে পরিষ্কার করে রাখাটা উচিত। তারপরে যে বিছানার চাদরটা বিছিয়ে দেবো, তো প্রথমে গো এই যে ম্যাট্রেসের উপর হচ্ছে একটা পেপার বিছিয়ে দিচ্ছি। এটা একটা নরম পেপার, এটা বিছানার মধ্যে থাকে, এটা কিন্তু সরে যায় না, এটা ভালো। আর আমি একটা বেড হাউস থেকে এই পেপারটা নিয়েছি। তারপরে একটা কাঁথা বা কিছু বিছিয়ে তারপরে এই বেডশিটটা বিছিয়ে দিচ্ছি। প্রায় দু তিন দিন ছাড়া ছাড়াই আমি বেডশিটটা চেঞ্জ করে থাকি। আর ছোটো বাচ্চা বাড়িতে থাকলে জানেন তো, আর বাড়ি ঘর তো নোংরার সাথে সাথে বেডশিটটাও নোংরা হয়, আর বেডশিটটা চেঞ্জ করে দেওয়াটাই ভালো। জানলার পাশে অনেকটাই রোদ এসছে, তা ওখানে এই বেডশিটটা বিছিয়ে দেওয়ার পর আমি ওই বালিশ কভারগুলো ওই জানলার পাশে আবার দিয়ে দেবো, তাহলে রোদটা লেগে যাবে। আর তুর্য এর মধ্যে ও ঠাম্মার সাথে নিচে ঘরে খেলা করতেছে, আর যত বড় হচ্ছে তত দুষ্টামি দিন দিন বাড়তিছে। তো এরই মাঝে আমি অনেক দিনই ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, আর তুর্য দুষ্টামির জন্য আর ওকে সামলানোর জন্য আমি মোটেই একটু সময় পাইনি যে ভিডিওটা দেওয়া করে থাকি। মাঝে মাঝে ভিডিও করে থাকি, কিন্তু ভিডিওটা আমার দেওয়া হয়ে ওঠেনি। তো যে কথা বলতে বলতে রয়ে গেছিলাম, চলে এসেছিলাম রান্নাঘরে। আর এই যে রান্নাঘরে দেখুন, আর ফুলকপি, মটরশুঁটি আর একটু কুমড়ো দিয়ে তুর্যর একটা খিচুড়ি করে দেবো। আর যেহেতু শনিবার আমাদের নিরামিষই, আর এই ফুলকপিটা অনেক দিনেরই কেনা ছিল ফ্রিজে, আর আমাদের এখানে আশেপাশে চাষ করে যেহেতু ফুলকপি, সেখানে যেটা নিয়ে আসা হয়। আর সিম ছিল শেষবারে, তো সিমটাও ভাজবো আজকে, তাহলে এই যেগুলো রান্না। তো ফুলকপি আলু দিয়ে একটা পনিরের তরকারি করব। আর এপাশে তুর্যর খাবারটা আমি প্রথমে বসিয়ে দিচ্ছি। তো এই যে কুকারের মধ্যে আমি একটু তেলের মধ্যে জিরে ফোড়ন, একটু আদা ফোড়ন দিয়েছি, তারপর সবজিগুলো নেড়ে চেড়ে তারপরে একটু চাল ডাল তুলে দেবো। আর এপাশে হচ্ছে উচ্ছে আলু ভাজাটা করতেছি। আর যে কথা বলতে বলতে রয়েছিলাম, আর হচ্ছে ভিডিও দেওয়ার কথা নিয়ে, তো আমাকে অনেকে হয়তো বলতে পারেন যে আমি তিন মাস বা চার মাস হচ্ছে ভিডিও দিইনি, তো নানা কারণে হয়তো ভিডিও আমি করে থাকি, কিন্তু কী বলুন তো ভিডিওটা আমি ঠিক মতো যে আপলোড করে এডিটিং করবো সেটাও আমার হয়ে ওঠেনি, তাই জন্য আমি ভিডিওটা দেওয়া করে হয়ে ওঠেনি। আর হচ্ছে এই যে বাড়িতে অনেকটা দুধ থাকে, তো দুধ সব দিন তো দুধটা খাওয়া হয় না, তাই মাঝে মধ্যে দুধকে এরকম ছানা কাটিয়ে একটু বাড়িতে মধ্যে একটু পনির করে দিই। তো পনিরটা বাড়ির মধ্যে ভালো, এটা বাড়িতে তৈরি করা পনির, এটা আমি তুর্যকেও দিয়ে থাকি। আর বাইরের পনির আমরা খুব কম কিনে থাকি। প্রতিদিন আমাদের অনেকটা করে দুধ উন্না হয়, আর সব দিন দুধ খাওয়া হয় না, যে বেঁচে যায় সেসব দুধটা ফ্রিজে লোড হয়ে থাকে। তো তাই প্রায় এটা এক কেজির মতো দুধ হবে, সেই দুধের ছানা কাটে পনিরটা বসেছি। তো এটা এতে আমাদের সকলেরই হয়ে যাবে।
আর ভাবছিলাম যে ভিডিওটা আমি হয়তো একটু তুর্য বড় হোক তারপরে আমি ভিডিওটা দেওয়া শুরু করব, কিন্তু দেখছি তুর্য বড় হবার সাথে সাথে না ওর দুষ্টামিটা এত পরিমাণে বেড়ে যাচ্ছে, কিন্তু এভাবে হচ্ছে না। তাই আমার ভিডিওটা করাটা আমার খুবই একটা নেশা, বা আমি এটা ভাবতাম যে যে ভিডিও আমিও আমার সংসারের সমস্ত কাজকর্ম কীভাবে করি বা কীভাবে আমি আমার সংসারে সব কিছু কাজ সামলে ভিডিও করতে পারি, আর সেটা আমার একটা ইচ্ছা ছিল। আর আমি যখন youtube খুলে দেখতাম যে অনেক মেয়ে আছে যারা ছোটো বাচ্চা সামলিয়ে সংসার সামলিয়ে অনেক কিছু ভিডিও দিয়ে থাকে, তো আমি ভাবলাম তারা যদি পারে তো আমি কেন পারবো না। তাই আমিও আবার নতুন করে চেষ্টা করতেছি ভিডিওটা দেওয়ার জন্য। কিন্তু হয়তো আমি রোজ ভিডিও দিতে পারবো না, কিন্তু একদিন ছাড়া ছাড়া আমি আপনাদেরকে ভিডিও দিতে পারবো। তো আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে কমেন্ট করবেন, আর কমেন্ট করে একটু লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার পাশে থাকবেন আমার বন্ধু হয়ে। তো এখানে হচ্ছে আলু আর ফুলকপিটা আমি কষিয়ে আর হচ্ছে রেখে দিয়েছিলাম তো আলাদা করে। আর ওখানে আমি শিলেই তো মশলা বাটি, এটা আপনারা সকলেই জানেন। মিক্সিতে মশলা আমি খুব কম বাটে বাটনা করে থাকি, কারণ মিক্সির মশলা বাটার তরকারির স্বাদ আলাদা হয় আর শিলে বাটা তরকারির স্বাদ সম্পূর্ণ আলাদা হয়। আর আমরা যেহেতু গ্রামে গঞ্জে মানুষ, বেশিরভাগটাই শিলেতেই মশলা বেটে থাকি। তো এটা আজকে নিরামিষ দিয়ে আলু ফুলকপির পনির হবে, আর সেটা দিয়ে করতেছি। দেখছেন এই পনিরটা যেহেতু ঘরে পনির তো খুব নরম। তো প্রথমে তেলের মধ্যে এই যে টমেটো দিয়ে দিয়েছিলাম, টমেটোটা হালকা গলে গেলে তারপরে হচ্ছে এই যে তারপরে যে আদা জিরে আর যে পেস্ট করা আছে শিলে, যে শিলে বাটা মশলাটা, এটা আমি ওই তেলের উপরে দিয়ে দিচ্ছি। তো এইভাবেই আমি রান্না করি। আর শেষে আমি একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে দিই। তো এটাই হচ্ছে ফুলকপি আলুর পনিরের তরকারি আজকে রান্না করতেছি। আর ফুলকপিটা যেহেতু ঘরোয়া ফুলকপি ভীষণই নরম হয়ে গেছে আর এর খুব সুন্দর টেস্ট। আর এত বড় ফুলকপি ছিল তো আমি একবারে দুটো আর তিনটে ফুলকপি কিনে আমি ফ্রিজেই ছিল, তো অনেক দিন ধরে একটু একটু করে খাওয়া হচ্ছিলো। তবে এখন তো চৈত্র মাস পড়ে গেছে, গাছে সজনে ডাঁটা আর ছিল হচ্ছে এখন, তো এখন বাড়িতে সজনে ডাঁটাও আসছে, তার সাথে ফুলকপিটা আর গরম পড়েছে, ফুলকপিটা খাওয়া যাবে না। তাই এইবারে শেষবারে এই ফুলকপিটা কিছুটা যা ছিল আজকে রান্না করে নিয়েছি। আর তুর্যের পাপা কাজ থেকে ফেরার পথে দেখুন এই যে অনেকটা সবজি বাজার করে নিয়ে এসছে। তো যেখান থেকেই আসে সেখানে আজকে আমাদের হাটবার, আর হাটবারে সবজি বসে। তা বলছিলাম যে মটরশুঁটি যদি পেয়ে থাকো তো নিয়ে আসবে, তো দেখছেন শেষবারে মটরশুঁটি নিয়ে এসছে। তো এগুলো না আমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে একটা টিফিন কৌটা করে ডিপ ফ্রিজে রেখে দেবো। তো অনেকদিন ধরে এই মটরশুঁটিগুলো না থাকে, তো মাঝে মধ্যে বের করে তরকারিতে দেওয়া যাবে। তো এখন চিচিঙ্গা উঠে গেছে, ঝিঙ্গা আর এই যে উচ্ছে নিয়ে এসছে, আলু নিয়ে এসছে, এই যে লাল শাক নিয়ে এসছে। তো লাল শাকটা অনেকটাই নিয়ে এসছে, দেখি এক আটি ভেজে নেবো এটাতে। তো অনেকটা বেলা হয়েছে, প্রায় দেড়টা বেজে গেছে। আর প্রথমে তুলিকে খেতে দিয়ে দিচ্ছি, আর তুলির দেড়টাতে যেহেতু টিফিনে ছুটি, আর ও টিফিন স্কুল থেকে বাড়ি চলে এসছে, আর ও তাই ওকে প্রথমে খেতে দিয়ে দিলাম। আর এখানে তুর্যের খিচুড়িটা হয়ে গেছে, তুর্যকে খাইয়ে দেবো।
আর তুর্য তো খেতেই চায় না, জানেন তো, ওকে ঘুরিয়ে ফিরিয়ে ভুলিয়ে ওকে খাওয়াতে পুরো এক ঘন্টা। তো এখন বাজে প্রায় সন্ধে সাড়ে সাতটা থেকে আটটা। আর যেহেতু আমাদের দুপুরে অনেকটা খাওয়া খেতে ভাত খেতে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় তিনটের কাছাকাছি, কারণ তুর্যকে খাইয়ে আর হচ্ছে ঘর বাড়ি পরিষ্কার করে গ্যাস মুছে বাসন টাসন ধোয়াধুয়ি করার পর স্নান করে যখন আমরা খেতে বসি প্রায় তিনটে বেজে যায়। আর তুর্যের বাবাও যেহেতু কাজ থেকে দেরি করে আসে, ও দুটোর পরেই আসে, আর তাই জন্য আমাদের খাওয়াটা দুপুরে একটু দেরি করে হয়। আর সন্ধ্যের টিফিন বলতে কিছুই না। আর বাড়িতে না অনেক দিন ফ্রিজে না সেই যে লঙ্কা লঙ্কা অনেক দিন তুর্য পাপা নিয়ে এসেছিলো, বেশ অনেকটাই করে নিয়ে এসেছিলো, তা কিছু কিছু দিন ভেজে ভেজে খাওয়া হচ্ছে। তো আজকে ভাবছিলাম দুটো আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এ পাশে হচ্ছে লঙ্কার চপ বানাবো, তো সেটারই প্রিপারেশান করতেছি। তো প্রথমে যে কাঁচা লঙ্কা কিছুটা কুচিয়ে নিয়েছি, একটা টমেটো দেবো, আর যেহেতু নিরামিষই হবে তো একটু আদা দিয়েই করব। তো প্রথমে যে টমেটোটা আমি কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, তারপরে যে ধনে পাতা কুচিয়ে নিয়েছি, আর এই যে লঙ্কা, লঙ্কাটার বীজটা থেকে এর মাঝখানে একটু ফাঁকা করে ওর ভেতরের বীজের যে অংশটা সে সেটা আমি আগে বের করে পরিষ্কার করে নেব। তো এইভাবে প্রতিটি লঙ্কা বের করেছি। কিছু লঙ্কাগুলো নষ্ট হয়ে গেছে, আর কিছুগুলো যেগুলো ভালো আছে তো বোঁটাটাও নষ্ট হয়ে গেছে, যেগুলো ফিরিয়ে দিচ্ছি। আর বোঁটা সমেত ভাজলে ভালোই লাগে দেখতে, পুরো দোকানে দোকানে লঙ্কার চপ হয় না। আর এই যে ভিতরে যে আঁতিটা অংশটা থাকে না, সেটা ছুরি দিয়ে ভালো করে টেনে বের করছি। এইভাবে প্রতিটি লঙ্কা আমি বের করে নিয়েছি আঁশ আঁতিটা। আর এইভাবে লঙ্কাটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে একটু লবণ মাখিয়ে রেখে দিয়েছি। আর এপাশে কড়ার মধ্যে আমি প্রথমে হচ্ছে তেলের মধ্যে একটু জিরে ফোড়ন, একটু আদা, টমেটোর কাঁচা লঙ্কা, আর এই যে লঙ্কার যে মাঝের যে বীজগুলো থাকে না, সেই বীজগুলো আমি দিয়ে দিয়েছিলাম। তারপরে যে দুটো আলু সিদ্ধ করতে দিয়েছিলাম, সেই আলুর মধ্যে ওই তেলটার মধ্যে দিয়ে দিলাম। তারপরে যেমন থাকে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর হচ্ছে স্বাদ মতো লবণ, এইগুলো দিয়ে আমি হচ্ছে করে দিয়েছি। আর তারপরে পুরটা নামিয়ে ঠান্ডা করে আর এই যে লঙ্কার ভিতরে একটা একটা করে আমি আলুর পুরটা ঢুকিয়ে দিচ্ছি। আর কিছু আলুর পুর দেবো না, যেহেতু তুর্য আমাদের সাথে খাওয়া করবে, তাই হচ্ছে বেসন দিয়ে সেগুলোকে আলাদা করে ভেজে দেবো। তো সন্ধ্যের আমাদের এটাই হচ্ছে আজকে টিফিন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ফিরে আসছি এটা পরে নতুন নতুন ভিডিও নিয়ে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে কমেন্ট করবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।